বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল মালদা কলেজ মর্নিং ওয়াকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। রবিবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় একটি লজে বার্ষিক সাধারণ সভার মধ্য দিয়ে তৈরি হয় নতুন কমিটি। হাত তুলে কমিটির পদাধিকারীদের সমর্থন করেন সংগঠনের সদস্যরা। আসন্ন দুর্গাপুজোয় দর্শনার্থীদের সহযোগিতায় ক্যাম্প করার পাশাপাশি একাধিক জনকল্যাণ কর্মসূচি গ্রহণ করা হয় বার্ষিক সাধারণ সভা থেকে। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি কমলেশ বিহানি, সম্পাদক ত্রিদীপ দাস, কোষাধ্যক্ষ সঞ্জীব আগরওয়ালা সহ অন্যান্য সদস্য।
এরকম কিছু একটা। মানে এটা যেহেতু আমাদের একটা কলেজ মাঠে আমরা যাই, কলেজ মাঠে আমরা হাঁটি, এবং আমার মনে হয় এখানে প্রশাসন বা এদের স্ট্রাকচারটা তো আমরা ইউজ করি না, এখানে যোগা হচ্ছে, আমাদের ওই গেটটা খুলে দেওয়া হয়, অনেক ব্যারিকেড করা হয়। তো আমরা এটা বলতেই পারি প্রশাসনকে যে এই মাঠটা কেন হয়।
সেই বার্ষিক সাধারণ সভায় আমরা ডিসিশন নিলাম যে সামনে যে শারদীয়া উৎসব আসছে, সেই শারদীয়া উৎসবে আমরা প্রতিবারের ন্যায় এবারও 4 দিন ক্যাম্প করব এবং সেই 4 দিনে অসংখ্য দর্শনার্থী আমাদের এই জায়গায় আসবেন। আমাদের প্রথম যে ক্যাম্পটা আমাদের এই ক্যাম্পটাই পড়ে। আমাদের এই ক্যাম্পে আমরা চা, বিস্কুট, কফি,
পানীয় পানীয় জল, চিড়ের।
পাকোড়া, আপনার পানীয় জল এবং সব মেডিকেলের ব্যবস্থা থাকবে এবং পকোড়া থেকে আরম্ভ করে এবং চিড়ার পোলাও, এইটাও আমরা রাখার ব্যবস্থা করছি। আমাদের এই ক্যাম্পে মোটামুটি ষষ্ঠী থেকে নবমী অবধি প্রায় 50,000 থেকে 1 লক্ষ লোক এই পরিষেবাটা নেন এবং আমাদের খুব আনন্দ লাগে। এবং আমাদের যে যারা আমাদের সহধর্মিণীরা যারা আছেন এবং বাচ্চারা যারা আছেন, তারা নিজেরা কিন্তু এই কাজের সঙ্গে নিজেদেরকে লিপ্ত করেন। আমরা তাদেরকেও আমাদের এই কমিটির পক্ষ থেকে আমাদের সহধর্মিণী এবং যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। এবং আমরা আগামী দিনে আমাদের যেখানে 15ই আগস্ট আমরা অলরেডি স্বাধীনতা সংগ্রাম, আমরা স্বাধীনতা দিবস আমরা পালন করলাম Malda College Ground Morning Walkers Welfare Association থেকে, এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমরা একটা গ্রামের দিকে স্লাম এরিয়া যেখানে আছে সেখানে আমরা একটা ক্যাম্প করার ব্যবস্থা করব। আর মালদা জেলার আমরা যে কোনো কাজের সঙ্গে যে কোনো সময় আমরা আমাদের এই সংস্থা উপস্থিত আছে। আমাদের এই যে সামনে 2024 সালে যে ফ্লাড হয়েছিল, সেই ফ্লাডে আমরা মানিকচকে গিয়ে বিরাটভাবে আমরা রিলিফের ব্যবস্থা করেছিলাম। আমাদের এই সামাজিক যে কাজকর্ম তার সঙ্গে এই Malda College Ground Morning Walkers Welfare Association বদ্ধপরিকর যে আমরা সমাজের জন্য কিছু করার চেষ্টা করি।